এ হলো আক্রা স্টেশন। এই ট্রেন চলে যাচ্ছে, এই ট্রেনে এখন নামলাম। আজকে আমি যাব আপনার আক্রার এখানে একটা তৃতীয় তারাপীঠ মন্দির আছে, সেই মন্দিরে যাব। স্টেশন থেকে নেমে ডান দিক দিয়ে অটো ধরে যেতে হবে। এখন আমি আজকে তারা মায়ের মন্দিরের উদ্দেশ্যে রওনা দেবো। আক্রা স্টেশন থেকে নেমে এই তারা মায়ের মন্দিরের উদ্দেশ্যে চলেছি। চলুন, আজকে তারা মা উদ্দেশ্যে যাচ্ছি কেন, আজ কৌশিকী অমাবস্যা, সেই জন্য তারা মায়ের মন্দিরে যাচ্ছি। এ হলো কৌশিকী অমাবস্যা বলে আক্রায় অবস্থিত এক তারা মন্দিরে আপনাদের এনেছি, দর্শন করুন। খুব সুন্দর মন্দির। আজ তারা মায়ের সিদ্ধিলাভ করেছিল বামাক্ষ্যাপা, সেই জন্য তারা মায়ের চলুন আগে দর্শন করিয়ে দিই। এই হলো আখড়া থেকে তারা মন্দির, এখন অঞ্জলি চলছে।
নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম।
দেখুন,
অপবিত্র পবিত্র বা সর্বা অবস্থান গত
তারা মাকে দর্শন করুন আপনারা। বহু দূর দূরান্ত থেকে এসে লোক
করে পুণ্ডরী কাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমঃ সূচি নমঃ সূচি নমঃ সূচি নমঃ। পুষ্পালিকা পদাং দেবী মহামায়া ত্রিলোচনা সর্বালঙ্কার ভূষাঢ্যাং মহানীল প্রভাঙ্করং ভাগ্যং মাসাং দক্ষিণে চ সাবেন্দ্রী পর মুঞ্জতঃ যথাকঞ্চ সকল দেব্যা ভাবয়ে সর্বপ্রত্যহ নমঃ।
এখন পুষ্পাঞ্জলি দিয়ে সব পুজো দিচ্ছে। এই দিনে বামাক্ষ্যাপা তারাপীঠে সিদ্ধি লাভ করেছিল, সেই জন্য কৌশিকী অমাবস্যার একটা মাহাত্ম্য আছে। এই কৌশিকী অমাবস্যায় মা তারাকে পুজো করলে মানুষের অনেক মনস্কামনা পূরণ হয়। এই জন্য আমি আশা করব আপনারা আজকের দিনে তারা মাকে পুজো দেবেন।
সংজ্ঞায়া সবর্ণায়া সকামনায়া সবাসনায়া চন্দ্রচূড় ভৈরব সহিতা ওই মায়াং জটাধরা নীল সরস্বতী মা উগ্রতারা ওই চরণং কমলং সমর্পয়ামি।
দেখুন, এখানে পণ্ডিত মশাই মন্ত্র পড়ছে। এই মন্দির সম্বন্ধে দু চার কথা বলবে। হ্যাঁ,
দিয়ে দিন মায়ের চরণে
এখনো পুজো চলছে দেখুন। আজ কৌশিকী অমাবস্যা, সব ব্যস্ত দেখুন। অন্যদিনে মন্দির বন্ধ হয়ে যায়, যেহেতু কৌশিকী অমাবস্যা অনেক দূর দূরান্ত থেকে লোক এসছে এই আখড়ার এই মন্দিরের মঙ্গল কামনা করলে। আজকের দিনে তারা বামাখ্যাপা সিদ্ধি লাভ করেছিলেন, সেই জন্য পণ্ডিত মশাই একটু মন্দির সম্বন্ধে আমার চ্যানেলকে দুটো কথা বলুন না। মানে আপনি তার একটু তুলে নিন।
বাইরে
এখনো মানুষ মানে এই দুপুরবেলা মানে আজকের মানে কৌশিকী অমাবস্যার মাহাত্ম্যই একটা আলাদা। মা তারা এই দিনে হচ্ছে আপনার বামাখ্যাপাকে দেখা দিয়েছিল, আর ওপরে মহাদেব এই দিকে, এখানে আবার শয়নকক্ষ আছে। এই দেখুন আপনারা, পদ্মের ওপরে মা তারা এ করছে। এই মন্দিরের মানে কত সুন্দরভাবে এই মন্দিরের মূর্তিকে গড়ে তুলেছে। এই মন্দিরে আপনারা আসবেন, পুজো দেবেন। আজ আমি কৌশিকী অমাবস্যা বলে অনেক দূর থেকে এসছি, তাই আমি আশা করি আপনারা আসবেন। এই দেখুন কত দূর দূর থেকে এসে আজকের মানুষ তার মনস্কামনার জন্য কৌশিকী অমাবস্যায় পুজো দিচ্ছে। তাহলে মন্দির এই সময় আজকে প্রায় 2:30 বাজে, এখনো মন্দির খোলা আছে। আজ রাত্রির বেলা আরও এ হবে।
তারপরে করে করে
আমি দেখুন এখানে সব ভক্তরা দূর দূর থেকে এসছে, দূর দূর থেকে এসে পুজো দিচ্ছে আজকে।
ধরুন সপরিবারে
দেখুন মন্দিরটা কত সুন্দরভাবে গড়ে তুলেছে। আমি পুজোটা মোটামুটি এসেই দেখিয়ে দিয়েছি। চারিপাশটা আপনাদের মন্দিরটার ঘুরিয়ে দেখাচ্ছি। মন্দিরটার কার্যগুলো দেখুন।
কি সুন্দরভাবে গড়ে তুলেছে এই মন্দিরটা। মন্দির নালে বন্ধ হয়ে যেত। আমি অনেক দূর থেকে এসে এই মন্দিরটার খবর পেয়ে আজকের এসছি আমি একটু ছোট্ট ব্লগ করতে। তা দাদাদের বলবো একটু আমার মন্দির সম্বন্ধে কিছু বলতে, আমার যাতে দর্শকরা এখানে যাতে আরও আসে। আমি একটা ছোট্ট ব্লগার, আমি ছোট করেই ব্লগ করছি। আমি দাদাদের অনুরোধ করব। আমি মোটামুটি পুজোটা তুলে নিয়েছি। তা এর একটা কৌশিকী অমাবস্যার একটা মাহাত্ম্য আছে সত্যি। এই মন্দিরটা চলুন দর্শন করাই আপনাদের। আজ রাত্রিবেলা এখানে আরও অনুষ্ঠান হবে। তারা মায়ের একটা আলাদা। এদিনে সাধক বামাখ্যাপা সিদ্ধি লাভ করেছিল। এখানে দেখুন মোমবাতি এ দিয়ে ভক্তরা এসে এ করছে তারা মাকে। আর মন্দিরটাকে কত সুন্দরভাবে গড়ে তুলেছে দেখুন, একেবারে সেই ওপরে ত্রিশূল, তার উপরে কত সুন্দরভাবে এ মন্দির গড়ে তুলেছে। আমার আরও সকাল সকাল যদি এখানে আসতাম ভালো হতো। আমি যতটুকু পারছি মন্দিরটাকে তুলছি, তুলে আপনাদের সামনে তুলে ধরছি। এখানে দেখুন তারা মা আছে, তারপরে পদ্মের ওপর, তারপর এখানে সাধক বামাখ্যাপা। এই মন্দির কি সুন্দর মন্দিরটা দেখুন কত সুন্দরভাবে গড়ে তুলেছে, ছোট্টর ওপরে পুরো মানে তারাপীঠের মন্দিরের আদলে তৈরি। আর এই হলো সেকেন্ড তারাপীঠ বলা হচ্ছে। আপনারা এই মন্দিরে আসবেন, এই মন্দিরে আসতে কোনো অসুবিধা নেই। আপনারা এই মন্দিরে আসতে গেলে শিয়ালদা থেকে আপনারা বজবজ লোকালে উঠে আখড়া স্টেশনে নামবেন। আখড়া স্টেশন থেকে ডান দিকে অটো করে চলে আসবেন। হাওড়া থেকে 239 নম্বর বাসে করে একদম মন্দিরের সামনে আপনারা চলে আসবেন। চলুন মন্দির, এইটা হচ্ছে নাট মন্দির। এখানে নাট মন্দিরে এসে বসার ব্যবস্থা আছে ভালো। দুপুরবেলা তো ভিড় ছিল, আমার আসতে দেরি হয়ে গেছে। তা এখানে যজ্ঞাদি হবে সন্ধেবেলা, যজ্ঞাদি দেখে নিন। এই জায়গায় কত সুন্দর আছে। আর নাট মন্দিরটা কত সুন্দরভাবে করে তুলেছে। এখানে ঠান্ডা আছে গঙ্গার পাড়ে, খুব সুন্দর জায়গায় মন্দিরটাকে গড়ে তুলেছে।
তা আমি মন্দিরের কর্তৃপক্ষের কাছে যাব, গিয়ে আরও কিছু জানার চেষ্টা করব মন্দির সম্পর্কে। আজকে তারা মায়ের কৌশিকী অমাবস্যা মানে বিশেষ আজকে সাধক বামাখ্যাপা এই দিনে তারা মাকে দর্শন পেয়েছিলেন। এইখানে মানে পুজো সামগ্রী পাওয়া যায়। আচ্ছা, পুজো সামগ্রী মোটামুটি দাম কত আপনার?
পুজোর সামগ্রী ধূপ মোমবাতি 5 টাকার আছে।
আর পুজো দিতে গেলে মানে সব মিলিয়ে মোটামুটি
ধরুন না, ধূপ মোমবাতি আলতা সিঁদুর নিয়ে 50 টাকা হয়ে যাবে।
50 টাকায় মোটামুটি পুজো দিতে পারবে লোকে। ঠিক আছে। এই দেখুন গঙ্গার পাড়।
ওইখানে একটা ভালো মন্দির আছে, ওখানে চলে যাবেন, ওখানে তারা মন্দির আছে, দুটো পাশাপাশি আছে ওই রাস্তা দিয়ে।
ঠিক আছে, ঠিক আছে। এই তারা মন্দিরে এনেছি আপনারা, এটা গঙ্গার পাড়, আসতে কোনো অসুবিধা নেই। এখানে আপনারা আসবেন, মন্দিরে পুজো দেবেন। আরও বিগ্রহ আছে, চলুন বিগ্রহগুলো দর্শন করাই। তারপরে আমি এইখানে হচ্ছে যখন অমাবস্যার যখন পুজো হয়, দেখুন ভোগ হচ্ছে আজকে কৌশিকী অমাবস্যা। এ দেখুন এখানে ভোগের কি সুন্দর এ আছে, মালসা আছে। আর এই দেখুন কড়াইটা দেখুন কত বড় কড়াই, 40 কিলোর মতন চাল ডাল ধরে। এই দেখুন চলছে আজ রাত্রির বেলা। আমার তো রাত্রিবেলা যদি এডিটিং হয়ে এ হয়ে যায়, আপনারা যদি দেখে থাকেন এইখানে কৌশিকী অমাবস্যায় আসবেন। দেখুন এখানে কত সুন্দর ভোগের ব্যবস্থা। আজকে কি ভোগ ফ্রিতে দেবে না?
হ্যাঁ, আমাদের মালসা ভোগ 60 টাকা দেওয়া হয়।
মালসা ভোগের দাম কত?
আর 60 টাকা।
60 টাকা মালসা ভোগ। মালসাগুলো দেখুন কত বড় বড়। আজকালকার দিনে 60 টাকা এমন কিছু নয়। খিচুড়ি তৈরি হয়ে গেছে খুব মানে আজকে অমাবস্যা পড়ে গেছে, খুব সন্ধেবেলা খুব তাড়াতাড়ি ভোগ বিতরণ হবে, আপনারা আসবেন।
সন্ধ্যাবেলাতে এখানে আমাদের ভোগ বিতরণ হবে।
আর এই দাদা হচ্ছে
এখানে মালসা কুপন লেখা হচ্ছে।
মালসা কুপন লিখছে, দেখুন দাদা ব্যস্ত আছে, এখন দাদার সঙ্গে কথা বলা যাবে না। দাদা দু চার কথা বলুন আমার চ্যানেলকে।
হ্যাঁ, আমাদের এই মন্দির তারা মায়ের মন্দির। আমরা
8টা থেকে 8টায় এখন রানিং পুজো আছে, অমাবস্যা হয়ে গিয়ে 8টা
আজকের কৌশিকী অমাবস্যার উপলক্ষে অনুষ্ঠান চলছে।
না, এখন একটু বন্ধ আছে, আর 10 মিনিট পর ফের খুলে দেওয়া হবে।
বিশেষ করে রাতের বেলা বেশি ভক্ত সমাগম এখানে উপস্থিত হবে।
আচ্ছা, ভোগের এই মালসার দাম কত
আর
খুলে দেবে ওই 10 মিনিট
নিচ্ছেন একটা?
60 টাকা।
60 টাকা তো এমন কিছু ব্যাপার না, আর
মানে ইয়ে করে দেওয়া হয়, মাঠে রেস্ট দেওয়া হয়।
না,
আপনাদের মালসাটাও বড় আছে।
আমরা চেষ্টা করি যাতে মানুষের সাধ্যের মধ্যে।
তাহলে দাদা আপনাকে ধন্যবাদ। আপনার নাম?
আচ্ছা, আমার নাম মনোরঞ্জন মণ্ডল।
কত বছর এখানে সেবা করছেন এই মায়ের সেবা?
এই প্রায় প্রথম থেকেই, যখন থেকে মন্দিরটা হয়েছে।
যাক, ধন্যবাদ, আপনি মায়ের সেবা করছেন, এসব সেবামূলক কাজ।
আছে ঠাকুরের দোকানে আছে, রান্নাঘরে যান, রান্নাঘরে যান, ঠাকুর মশাই আছে।
আচ্ছা, এই
এইদিকে আসুন দাদা।
এটা আমাদের প্রদীপ কুমার ভোগ অফিস প্লাস ভোগ রাখা এখানে হয়।
এটা অফিস ঘর, দেখুন এখানে সব সাজ সরঞ্জাম যত এ থাকে আছে, দানপত্র। পারলে এই মন্দির রেখে আরও উন্নয়ন করার জন্য আপনারা, আমি সব অ্যাড্রেস দিয়ে দেবো এবং এনাদের কাছে ফোন নাম্বার নিয়ে যাব। পারলে মুক্ত হস্তে দান করবেন, কেন দান না করলে এইসব মন্দির চলে না। এইসব মন্দির গড়ে উঠলে তবেই তো আমাদের ধর্মের একটা ইয়ে হবে। এরপর কোথায়
এরপরে আসুন আমাদের ওখানে একটা ভোগ হয়ে গেল। ভালো।
একটা অফিসে মন্দির তো আমি মানে ঘুরে মানে আমার মানে এই মানে এত জায়গা ভোগের ব্যবস্থা, আমি অনেক মন্দির ঘুরেছি। এ দেখুন ড্রামে ভোগ, এ মানে কত জায়গা এনারা মানে আজ রাত্রিবেলা কত এ হবে আমি তো বুঝতে পারছি না। দাদা আপনি তো এখানে মানে কখন থেকে এসে কাজ শুরু করেছে? ভোর থেকে। আর এই দাদা
এই দাদা আমরা তো কালকে থেকেই আছি,
কাল থেকে এনারা মানে ব্যস্তই আছে। দেখুন এ তো মানে সারা রাত থাকবে, কত জায়গা নিয়ে এই, আর এই গঙ্গার পাশে কি সুন্দরভাবে গড়ে তুলেছে, আর এত সুন্দর পরিবেশ, এইসব পরিবেশ
আজকে সারা রাত আমরা থাকবো। গঙ্গাটাকে দেখাবো এখন।
গঙ্গা, চলুন গঙ্গাটা দেখে আসি। দেখুন এই মন্দিরে এলে সবচেয়ে দেখুন এই গঙ্গাটা দেখুন, গঙ্গা ভাগীরথী, ওপারে হচ্ছে হাওড়া জেলা আর এপারে হচ্ছে দক্ষিণ 24 পরগনা জেলা। আর তার পাশ দিয়ে দেখুন একখানা ছোট্ট খাল ঢুকে গেছে। এখানে যত জলগুলো, কত যোগাযোগ ব্যবস্থা, এখানে জেটি ঘাট আছে দেখুন, নৌকা করে ওপারে যাওয়া যায়। ওপারটা কী পার?
ওপারটা মানিকপুর।
মানিকপুর, হাওড়া জেলা।
হ্যাঁ,
আর ওই হচ্ছে বাটা, এই সোজা হচ্ছে বাটা আর ওপারটা হচ্ছে মানিকপুর। দেখুন ওই ইট ভাটাগুলো দেখা যাচ্ছে, ইট ভাটাগুলো। আপনারা এলে এই মানে মনোরম পরিবেশ পাবেন না কোথাও, এত সুন্দর জায়গায় এখানে আখড়ার তারা মায়ের মন্দির গড়ে উঠেছে। আচ্ছা দাদা, আমি একটা ছোট্ট চ্যানেল আমার, আমি আপনাকে এই মন্দির সম্বন্ধে দু চার কথা জিজ্ঞাসা করব, বেশি বিরক্ত করব না আপনাকে। আমি জিজ্ঞাসা করব এই মন্দিরটা কত বছর, আর এই মন্দিরটা কিভাবে গড়ে উঠলো, আর এই মন্দিরে আপনাদের কোন কোন অমাবস্যা তে পুজো হয়, আর আপনাদের বার্ষিকী ব্যাপারটা যেরকম বার্ষিক পুজো থাকে, যে কবে যে মন্দিরটা গড়ে উঠেছে, আর আপনাদের এখানে ভোগ কোন কোন দিন হয়, এইসব প্রশ্নগুলো আপনি দিন। আর এই মানে আপনি যদি মানে আজকে যে কৌশিকী অমাবস্যার যে গুরুত্বটা কী সেই সম্বন্ধে দু চার কথা বলেন, আমি তাহলে খুব উপকৃত হব, লোকেও জানতে পারবে। আপনি শুরু করুন এবার।
জয় মা তারা, জয় জয় মা তারা, জয় বাবা বামদেব বাবার জয়, জয় মা তারা, জয় জয় মা তারা, জয় বাবা বামদেব বাবার জয়।
জয়
দেখুন, এই মন্দিরটা আজ থেকে প্রায় বিগত কিছু না হলেও মানে আমার যতটুকু জ্ঞান হতো তা প্রায় 40 বছর।
40
হ্যাঁ, এই গঙ্গার পাড়ে এই যে আমাদের পাশেই দেখবেন একটা একটা বৃহৎ গাছ আছে, যে গাছটা আমরা আজও পর্যন্ত বুঝতে পারিনি এটা কী গাছ।
এমনি দেখি
এখন অনেকেই দেখে গেছেন, অনেকেই অনেক রকম কমেন্টস করেন, কিন্তু সঠিক কী গাছ সেটা আজও পর্যন্ত কেউ আমরা জানতে পারিনি এখনও পর্যন্ত। সেই গাছের গোড়ায় একটা ছোট্ট দোচালা মতো করে সেখানে মন্দিরটা ছিল। তারপরে 1999 সালে খানিকটা সেটা বড় করা হয়। তাই সেটা এখন যেখানটায় দেখবেন আমাদের বামদেব বাবার মূর্তিটা রাখা রয়েছে, বামদেব বাবা এবং সাধু বাবার, হ্যাঁ হ্যাঁ, সেইটা ওই জায়গাটায় আমাদের পুরনো মন্দিরটা ছিল।
দেখলাম সাধু বাবা
হ্যাঁ, এবার সেই মন্দিরটাকে 2015 সালে নতুন করে সংস্কার করে এই এখন যে মন্দিরের রূপটা দেখছেন, হ্যাঁ হ্যাঁ, এই মন্দিরটা 2015 সালের 4ঠা মে এই দিনকার আমাদের এই মন্দিরটা প্রতিষ্ঠিত হয়, মানে স্থাপন হয় নতুন করে।
এই মন্দিরটা
স্থাপন করেছিলেন আমাদের তারাপীঠ থেকে আমাদের এসেছিলেন তখন বিমানবাবু বলে একজন, বিমান ব্যানার্জি কিংবা চ্যাটার্জি এরকম হবেন, উনি এসে উদ্বোধন করেছিলেন। তারপরে আমাদের সাধক বামদেব বাবার যে প্রপৌত্র উনিও এসেছিলেন। এইভাবেই আমাদের শুরু হয়, মন্দিরটা গড়ে ওঠে সকলের সহযোগিতায়, স্থানীয় এবং বহু দূর দূর থেকে বহু লোক আমাদেরকে অনেক মানে মায়ের মন্দিরে দান ফান করেছেন।
মন্দির গড়ে উঠে
তা আজকে যেটা বলার সেটা হচ্ছে যে দেখুন, এটা স্থাপন হওয়ার আগে থেকেই, মানে যখন ছোট মন্দির ছিল, যখন ছোট্ট একটা কুটির মতো করে সেখানে মন্দিরটা স্থাপিত হয়, তখন থেকেই বহু মানুষ, আর তখন এখানে যাতায়াতের রাস্তা বলতে এই এখন যে উন্নত রাস্তা দেখছেন এটা ছিল না। তখন জাস্ট খালপাড় দিয়ে একটা জঙ্গল, জঙ্গলের মাঝখান দিয়ে আসা, মানে হঠাৎ করে দেখলে মনে হবে যেন কোনো একটা গহন অরণ্যে আপনি প্রবেশ করছেন, এইরকম একটা পরিস্থিতি তখন ছিল। এখন তো অনেক উন্নত হয়েছে, রাস্তাঘাট বাঁধানো হয়েছে, দেখতে সুন্দর। সামনে আমাদের দেখেছেন যে প্রবেশদ্বার তৈরি হচ্ছে একদম মায়ের তারাপীঠের মায়ের ইয়েটা আদলে। আগামী দিনে হয়তো আরও উন্নত হবে। তা যেটা বলার সেটা হচ্ছে, দেখুন, আমাদের প্রতি অমাবস্যাতেই এখানে মায়ের ভোগ হয়। দুপুরবেলা অন্নভোগ হয়, আর সন্ধেবেলা আমাদের প্রত্যহ, মানে প্রত্যেক দিন সন্ধেবেলা শীতল ভোগ হয়।
শীতল।
হ্যাঁ, তাতে লুচি, মিষ্টি, ফল ফলাদি এগুলি থাকে। আর প্রত্যেক শনিবার করে আপনার মনস্কামনা পূর্ণ করার জন্য কিংবা যার যেরকম একটা মনের ইচ্ছে থাকে সেই অনুযায়ী প্রত্যেক শনিবারে করে শীতল ভোগ হয়। ওটা স্পেশালি হয় প্রত্যেক শনিবার করে।
আর প্রত্যেক অমাবস্যাতেই আমাদের এখানে পুজো হয়। দুপুরবেলা তো অন্নভোগ থাকেই, রাত্রিবেলাও অন্নভোগ হয়, যজ্ঞ হয় প্রত্যেকটা অমাবস্যা। তাদের মধ্যে বিশেষ বিশেষ অমাবস্যা বলতে ধরুন যেমন ফলহারিণী অমাবস্যা, আজকে যেমন কৌশিকী অমাবস্যা, এইসব মানে অমাবস্যাগুলি একটু বড় করে পালন করা হয়।
কৌশিকী অমাবস্যা,
আর আমাদের প্রতিষ্ঠা দিবস হিসেবে চৌঠা মেটা অনেক বড় করে অনুষ্ঠান করা হয়।
চৌঠা মে,
সেই অনুষ্ঠানে দুপুরবেলা থেকে হাজারো ভক্ত আসেন। সেদিনকার দুপুরবেলা থেকেই এখানে অন্নভোগ দেওয়া হয়। সে কোনো সময় হয়তো ফ্রাইড রাইস করা হয়, কোনো সময় পায়েস, এই আপনার পোলাও ভোগ করা হয়, কোনো সময় খিচুড়ি ভোগ করা হয়। এক এক বছর এক এক রকমভাবে ওটাকে পরিবেশন করা হয়। এই তো এখানকার। আর যারা আসেন তাদের মনোবাঞ্ছা নিয়ে আসেন, আশা করি তাদের মনোবাঞ্ছা নিশ্চয়ই পূর্ণ হয়। না হলেই বা এত ভক্ত দিনের পর দিন হাজারো হাজারো ভক্ত আসছেই বা কেন। আমি নিজে একজন মায়ের ছোট্ট ভক্ত হিসেবে আমি এখানে আজকে আসছি প্রায়, আমি 1999 সাল থেকে এখানে যুক্ত।
মানে 25 বছর আছে।
হ্যাঁ হ্যাঁ, 25 বছরই বেশি হবে, আগে এসেছি। এবং মানে কমিটিতে 1999 সাল থেকে, তখন যে কমিটি ছিল সেই থেকেই আমি যুক্ত আছি। তা মায়ের ইচ্ছে, আমি জানি না মাকে চাইলেই মা দিয়েছে কিনা সেটা বলতে পারবো না, তবে আমার মনোবাঞ্ছা, আমি যেভাবে মায়ের কাছে প্রার্থনা করি আমার মনোবাঞ্ছা পূর্ণ হয়। এখন জানি না মা আমার ডাকে সাড়া দিয়ে করেন নাকি প্রকৃতিগত কারণেই সেটা হয়, সেটা জানি না। তবে মায়ের প্রতি আমার অগাধ ভক্তি, আমি জানি মাই করেন, যা করেন ঈশ্বরই করেন, এটাই আমার বিশ্বাস।
হ্যাঁ,
আমি সেই বিশ্বাস নিয়ে আসি, প্রতিটা অমাবস্যাতেই আসি, প্রতিটা অনুষ্ঠানে অ্যাটেন্ড করি।
তাহলে দাদা আপনি অনেক কিছু বলেছেন, ধন্যবাদ। এই এই আপনি
আপনাকেও ধন্যবাদ। আমাদের মায়ের ইটা প্রত্যেকটা ভক্তের কাছে পৌঁছে যাক, এটা আমাদের একটা কামনা রইল।
আমার কিভাবে আসবে সেই কথাটা একটু বলে দিন।
আচ্ছা, আসবে বলতে দেখুন, এখান থেকে সহজ উপায় হচ্ছে আকরা স্টেশনে নেমে, শিয়ালদা থেকে বজবজগামী ট্রেনে আকরা স্টেশন, আকরা স্টেশনে নেমে ওখান থেকে 259 একটা বাস ঢোকে, আর অটো আছে, এখন তো খুব সহজলভ্য হয়ে গেছে টোটো।
মানে শিয়ালদা থেকে বজবজগামী বাস আছে, আর অটোতে হচ্ছে টোটো অটো 15 টাকা নেয়।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে আসলে পরে এখানে যে কোনো কাউকে বললেই হবে যে ফুটঘর তারামায়ের মন্দির, ফুটঘর তারামায়ের মন্দির।
ফুটঘর তারামায়ের
কারণ এখানে পাশেই আমাদের ফুটঘর বলে একটা জায়গা আছে যেখানে জল মাপা হয়, এটা পোর্টের জায়গা।
কোর্টের
হ্যাঁ, পোর্ট এরিয়া, এটা পোর্টের এরিয়ার বাইরে আমাদের মন্দিরটা, কিন্তু পাশেই ওটা ফুটঘর। ওখান থেকে এখনও পর্যন্ত দেখবেন একটা বিরাট অফিস রয়েছে, এখান থেকে ও নিয়ে গেছেন।
দেখিয়েছি,
হ্যাঁ হ্যাঁ, ওই ফুটঘর, এইটা এই ফুটঘর নামেই পরিচিত। এবং পার্শ্ববর্তী অঞ্চলের মানুষ প্রত্যেকেই খুব সহযোগিতা করে এবং পরিবেশ যথেষ্ট সুন্দর, কোনো অসুবিধে নেই।
তার মানে আসার কোনো অসুবিধা নেই। মানে আমার তো মনে হয় মেটিয়াবুরুজ থেকেও আসা যাবে,
মেটেবুস থেকে আসা যায় সন্তোষপুর স্টেশনে নেমে ওখান থেকে অটোতে করে আক্রা ফটক, আক্রা ফটক থেকে যে কোনো অটো কিংবা টোটোতে করে আপনি আক্রা ফুটঘর মায়ের মন্দির বললে চলে আসবেন।
নেবে বললেই তো।
এক্ষেত্রে হয়তো আপনার 10টা টাকা বেশি খরচ হয়, কিন্তু আক্রা দিয়ে আসলে আপনি ডাইরেক্ট 15 টাকায় চলে আসতে পারবেন।
আর খুব সুন্দর মনোরম পরিবেশ গঙ্গার পাশে।
একদম সুন্দর পরিবেশ, একদম গঙ্গার পাশে অসাধারণ পরিবেশ।
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আর আমাদের এখানে শীতকালে বিশেষ করে আমাদের পাশাপাশি যে গঙ্গার পাড় যে রয়েছে সেইটাকে কেন্দ্র করে এখানে প্রচুর পিকনিক পার্টি আসেন, তারা এখানে পিকনিক করেন, যথেষ্ট আনন্দ উপভোগ করেন। এবং পাশে একটা মাঠ আছে, সেখানেও তারা মানে বিশেষ করে শীতকালটা আর কি একটু খেলাধুলা করা, ঘোরাঘুরি করা, বাড়ি সুন্দর পরিবেশ এবং নিশ্চিন্তে আসতে পারেন, এখানে কোনো রকম কোনো অসুবিধা নেই। জয় মা তারা, জয় জয় মা তারা,
ধন্যবাদ। জয় মা,
জয় জয় জয়।
জয় বাবা বামদেব বাবার জয়।
জয় মা।
তারপরে যখন
তাহলে আমি এই মন্দির সম্বন্ধে আমাকে এখানকারই এক কর্মকর্তা অনেক কিছু বলল, আমি জানলাম। তা আমি মোটামুটি মন্দিরের যতটুকু পারলাম, দেরি করে এসছি, আমি জেনে নিলাম। আর আপনি আমাদের আপনাদের পুজোও দেখালাম, এখানে ভোগের ব্যবস্থাও দেখালাম, আর এখানে কিভাবে আসতে হয় সেটাও দেখিয়ে দিলাম। জয় মা তারা। কৌশিকী অমাবস্যায় আজকের আমার এইটা দেখার পর আপনারা কিভাবে আসবেন সেটাও দেখালাম। এইটা দেখার পর আমাকে ছোট্ট করে একটা করে লাইক দেবেন, আর যত শেয়ার করবেন বাড়িতে বয়স্ক লোকেরা দেখবে। আর একটা কথা বলবো, যারা সাবস্ক্রাইব করেননি, যখন সাবস্ক্রাইব করবেন অল বটমটা টিপে দেবেন। যখনই আমি কোনো মন্দির নিয়ে, মেলা নিয়ে, তারপর হচ্ছে আপনার মঠ নিয়ে দেখাবো, পেয়ে যাবেন। জয় মা তারা, জয় বামদেব বলে আমি এখানে ব্লগটা আর বাড়াবো না, শেষ করলাম। এইখানের পরিবেশও ভালো, আপনারা আসবেন আর এখানে মনস্কামনা করবেন আর পুজো দেবেন। এখানে নন্দী বাবাজি আছে, এটা শিবের মন্দির। চলুন, শিব পার্বতী আছে, এই মন্দিরটা আপনাদের দর্শন করাই। বলছে এই গাছের গোড়ায় মন্দির ছিল, পুরনো মন্দির, এখানকার কমিটি বলল। চলুন আপনাদের শিব পার্বতী দর্শন করাই। এই মন্দিরটাকে কত সুন্দরভাবে ওয়ালে দেখুন, শিবের সেই দক্ষ যজ্ঞের এটাকে তুলে ধরেছে, কত সুন্দর সমুদ্রময় মৈথন তুলে ধরেছে, শিব পার্বতীর বিয়ে হচ্ছে সেটাও তুলে ধরেছে। এইখানে আপনার কত সুন্দরভাবে মন্দিরটাকে, এখানে গণেশ, তারপরে সর্প আছে, তারপরে একটা শিবলিঙ্গ, আর তারপরে শিব পার্বতীকে তুলে ধরেছে। দেখুন কত সুন্দরভাবে মন্দির। তা আপনারা এই মন্দিরে এলে আরও অনেকগুলো বিগ্রহ পেয়ে যাবেন, সেই জন্য কামনা করবো এই মন্দিরে আপনারা আসবেন দর্শন।